আসসালামু আলাইকুম। পড়ন্ত বিকেলে ঘুরতে বের হয়েছিলাম কয়েকজন বন্ধু মিলে। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি পাবনা জেলার নাজিরগঞ্জ ফেরিঘাট থেকে সুজানগরের পথে। রাস্তাটি অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদেরকে সাথে যুক্ত করলাম। যখন যেখানে যাই আপনাদেরকে সাথে যুক্ত করি, তারই অংশ হিসাবে আপনাদেরকে যুক্ত করলাম আমার এই ভ্রমণের সাথে। সকলকে ধন্যবাদ। সবাই সবার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো পরামর্শ থাকলে অবশ্যই জানাবেন। ভালো পরামর্শ অবশ্যই সাদরে গ্রহণযোগ্য। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।